ভাই এটা জিনিস খেয়াল করে দেখছেন, চারা কিন্তু ছোট, ফুল কিন্তু কয়েকটা, ফুল কয়েকটা, আবার দেখা গেলো যে লাউ ধরছে। কিন্তু এই লাউটা যদি ঝুলতো ভাই আরো সুন্দর মতো হইতে পারতো, তাই না? এই যে একটা, এই যে একটা ফল আল্লাহর মতে ভালো মতো ফল আসছে যা দেখা যাইতেছে।
আপনি কিন্তু এই পাতা কিন্তু থাকবো না, এটা কেসিতে কাটাই যাবো গা, এটা থাকবো না।
আচ্ছা, নিচের পাতাগুলা, এই গোড়া পাতাগুলা।
আপনি গাছ একটু বড় হইব, তারপরে এগুলো কাটিয়ে দেবো। কাটিয়ে দিলে এই পর্যন্ত কাটা থাকলে মনে করেন খালি গোড়াটা থাকবো, এইরকম থাকবো রৌদ্র যে গোড়াটা থাকে না।
আচ্ছা,
এই যে টমেটো গাছটা, এই যে টমেটো গাছটা আছে না, এই যে এটা উঠে যাবো অনায়াসে, এটা উঠবো, এই যে এই পর্যন্ত আইবো মনে করেন ফাঁকা হয়ে যাবো, এই পর্যন্ত আইবো না।
হুম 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 এটা উপর দিকে উঠবো, তো নিচে ফাঁকা হয়ে যাবো।
টমেটোগুলো সুন্দর করে অল্প বেশি ঝুলে থাকবো।
ঝুলে থাকবো। বা এটা তো চাইনিজ সিস্টেম আমি দেখছি,
হ্যাঁ, আর ভিতর থেকে মালটা ছিড়বো, এই ভিতর থেকে না, এই ভিতর থেকে টমেটো ছিড়বো, লাউ ছিড়বো, কাটিং মাটি সব ভিতর থেকে, পানি আসবে সব ভিতর থেকে।
ভিতর যে থাকবো সব ভিতর থেকে। আচ্ছা ভাই বিশ্বাস করেন না, এই সিস্টেম আমি একমাত্র ইউটিউবে দেখছি, চাইনিজ।
এখানে 1 2।
হুম
আরেকটা সুবিধা হলো, সবচেয়ে বড় সুবিধা হলো এটা করাতে পেঁপে গাছ বোনা যাইতেছে।
হুম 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 হুম
পেঁপে গাছটা এখানে যদি একটা পেঁপে গাছ দিই, এই পেঁপে গাছটা খাড়া যাবো।
পেঁপে গাছটা উপর দিয়ে করতেছে, কারণ মাঝখানে ফাঁকা।
তাহলে আমি যদি 10,000 পেঁপে গাছ লাগাই, এই সুযোগ পাইছি এই জানলার কারণে।
বুঝতে পারছি। আর এই লাউ এবং টমেটো হলো ভিতর দিয়ে থাকবো, মানে ছিড়বো ভিতর দা, আর এই মাথাটা থাকবো ফাঁকা, পুরো জায়গাটা ফাঁকা থাকবো।
হ্যাঁ, ভিতরে কাজ করবো, হ্যাঁ ভিতরে কাজ করবো।
এই মাঝখানটা উপর দিকে পেঁপে উঠবো।
আপনি চারা যে লাগাই ভিতর দিয়ে লাগাবো, সব ভিতর দিয়ে। এখন পানি দেবো, ভিতর দিয়ে দেবো, পাইপ ফিট করে দেবো, পাইপটা পয়েন্ট করে দেবো।
আচ্ছা, সব ভিতর দা।
পানি তো সকাল গাছটা দিলাম এতক্ষণ।
পাইপ কিন্তু এক স্থায়ী পাইপ থাকবো
ও একদিকে যাইবো যাইবই।
না, না স্থায়ী পাইপ থাকবো। আপনি ওখানে নাল থাকবো, ওখানে আবার অটো থাকবো। অটো থাকলে আপনি ছেদ করে দেবেন জায়গা যায়।
ড্রেন সিস্টেম করবেন নাকি?
ড্রেন সিস্টেম, ড্রেন তো করে দিয়েছি। আপনি পাইপে একটা পরে থাকবে, পাইপে লড়বো না, জায়গা যায় আমি পিন করে দেবো।
ও
পিন করে দিলে পানিগুলো পিনে পিনে আপনি গাড়া বেরিয়ে যাবো।
চলে যাবো।
হ্যাঁ, যা এখন পাইপ থাকবো, পাইপে লড়বো না, এটা আস্তে আস্তে হবে আর কি।
আচ্ছা ভাই, এগুলো তো পেঁপে তাই না? আর এগুলো কি? ও লাউ পাশাপাশি দিয়ে দিচ্ছেন। প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা অন্যান্য সকল ভিডিও থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। আপনারা যদি এই ব্যতিক্রম আধুনিক পদ্ধতি কৃষি, যেখানে লাউ, টমেটো এবং পেঁপের বিশাল বাগান করা হয়েছে, সেই ঢাকা থেকে মামুন ভাই মানিকগঞ্জের দুর্গম চরে এসে দেখতে থাকুন মনোযোগ সহকারে। মামুন ভাই, এই যে মেশিনটা আপনার বোরিং করছেন, এই মেশিনটা কিনতে কত টাকা লাগছে?
মেশিনটা কিনতে লাগছে 18,000।
18,000।
কাওয়াসিকা,
এইটা কেমন পানি ধারণ ক্ষমতা ওঠার?
এটা খুব ভালো, তেল খরচ কম লাগে।
তেলে অনেক সাশ্রয়ী।
আপনি এক লিটারে 2 ঘন্টা চলে।
1 লিটার 2 ঘন্টা
স্টার দিই, পানি পানি
হ্যাঁ, এবং পানি খুব দ্রুত।
পানি স্টার দিই একটু।
দেয় যদি।
2 ইঞ্চি মেশিন, 2 ইঞ্চি মেশিন। নতুন বাইশে কষ্ট করে দিয়েছে কি।
ও সিস্টেমটা খুব সুন্দর তো, ডিজিটাল।
থাক লুৎফা ভাই, বন্ধ করেন, বন্ধ করেন। 1 ঘন্টা 1 লিটার তেলে দুই ঘন্টা চলবে।
মেশিন হলো, মেশিন 2 ইঞ্চি কাওয়াসাকি, কাওয়াসাকি জাপানি ফর্মুলা।
আচ্ছা, কাওয়াসাকি কোম্পানি, জাপানি ফর্মুলা।
এর মেশিন দাম 2 ইঞ্চি, এটা 18,000 টাকা।
আর টিউবওয়েলটা
আর টিউবওয়েল আর এগুলো বসাতে খরচ গেছে প্রায় 22,000 টাকা, 22 আর 18 প্রায় 40,000 টাকা।
প্রায় 40,000 টাকা, সব কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, লুৎফা ভাই টান দিলেও কিন্তু পানি দিতে হইলো না, বা স্টার্ট দিলেও নগদে পানি উঠলো।
টান লাগবো।
মানে অনেকে আছে যে পানি দিতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়।
90 বছর বৃদ্ধ ওই মেশিন চালু দিতে পারবো।
তাই 90 বছরের বৃদ্ধ মানুষও এই মেশিনটা চালু দিতে পারবো।
হ্যাঁ,
মানে এটা এতটা ইজি, বলেন কি?
ইজি।
খুব সুন্দর তো।
কম্পিউটার বন্ধ করো।
আচ্ছা,
প্রথমে এই গাছটা যেমন একটু বড় হবে তখন এই নিচে পাতাগুলো আস্তে আস্তে কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেটে দিলে মোটামুটি এক হাতের মতো কেটে দেবো।
আচ্ছা,
কেটে দিলে তখন এই গুঁড়া আমাদের পুরো আলো পাবো, যা আমরা যা বলি ভিটামিন ডি।
হুম হুম হুম
এবং গাছের পাশাপাশি টমেটো গাছ আছে, এই টমেটো গাছটা বড় হলে অনায়াসে এখন জায়গা পাবো এবং বড় হতে পারবো,
হুম হুম হুম। এই পাতাগুলো ছিঁড়ার পরে ফাঁকা হয়ে যাবো, দুইটা গাছেরই, এটা নিচে ফাঁকা, এটা নিচে ফাঁকা,
ফাঁকা হয়ে যাবো। হ্যাঁ, এই জন্য ফাঁকা। এইখানে এই গাছটা পর্যাপ্ত ফাঁকা একটা জায়গা পেলেও ওই নিজের মতো করে আঁকাইতে পারবো, উঠবো।
তখন টমেটো গাছের উপর দিকে উঠবো।
আর স্প্রে পানি ভিটামিন এগুলো দিলে আরো গাছ তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
ভাই টমেটো গাছ যদি উপর দিকে উঠে, এটার ফল তো এই সুতার উপর দিয়েই, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেই সুতোর থাকবে। যদি প্রয়োজন মনে করি যে ওয়েট কুলাইতেছে না, তাহলে সুতা অনায়াসে আমরা দিতে পারবো, ভিতরে দিতে পারবো।
ভিতর দিয়ে দেওয়া যাবো। আচ্ছা,
ঠিক আছে। তারপরে এই 6 ফুট ফাঁকে ফাঁকে আমরা পেঁপে গাছ দিতে পারতেছি,
6 ফুট ফাঁকে ফাঁকে।
পেঁপে গাছ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? বাসায় কাজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলোকে এখন এই এই যে এইরকম সাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কত টাকা বাঁশ লাগতে পারে এখানে? দেখা যাইতেছে তো ওই 30-26 বিঘা জমির উপরে অনেক টাকা বাঁশ লাগার সম্ভাবনা, তাই না?
30 লাখ টাকা লাগবো।
30 লাখ বলেন কি?
হ্যাঁ, 30 লাখ টাকা বাসই লাগবো, সারা এরিয়া হবো বাস।
অনেক সুন্দর, চিন্তা ভাবনা অনেক ব্যাপক পরিমাণ, তাই না?
হ্যাঁ
আর একটা বিষয়, এই যে এত টাকা খরচ করার পরে যেরকম গাছ দেখতেছেন, তাতে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, লাভ তো হবোই।
আশা করা যায়?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানুষ যে এতদিন বলতো যে বালু মাটিতে কিছুই হয় না, যে এখানে আসছে পাগল হইতে আসছে, অনেকে বলে এখানে লস ছাড়া কিছুই নাই,
না, এ ভালো মাটিতে লাউ গাছ ভালো হয়।
তাই এখানে ফল আর বেশি ধরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল বেশি ধরে এই ভালো মাটিতে লাউ ধরে বেশি।
তাই না?
হ্যাঁ,
তার মানে দেশবাসী যারা এই যে চরে আসে, হ্যাঁ, অনেকেই টিটকারি করে, কমেন্টে উল্টাপাল্টা কথা বলে।
না, ওরা ভুল, ওরা ভুল কথা।
আপনার কি মনে হয় এই বাগানটা সম্পূর্ণ যখন সুন্দর মতো হবে তখন কি আপনার মনে হয় না যে না, আল্লাহর মতো দেশের মানুষ তখন দেখতে পারবো যে চরের বুকে কি সম্ভব?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর ফসল, সুন্দর জায়গাটাই তো ভালো জায়গা, ফসলের জায়গা।
ফসলেরই জায়গা। বুঝতে পারছি। এই যেভাবে আপনি লাউ বাগান শুরু করছেন, এইভাবে কি একবার 30 বিঘা সম্পূর্ণ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 30 বিঘা সম্পন্ন হবো।
আচ্ছা, এসে আপনাদের বেতন টেতন ঠিক মতো পান তো নাকি?
হ্যাঁ, প্রতিদিনকার বেতন প্রতিদিন দেয়।
প্রতিদিনই বেতন? প্রতিদিন?
হ্যাঁ
তাহলে তো গরম সব দিকেই।
হ্যাঁ, প্রতিদিনকার বেতন প্রতিদিন, খাবার নিজের।
আর খাবার কি নিজের? আপনি বেতন দেয় কত টাকা?
600।
আচ্ছা, অনেকে ভাবে যে চরে যদি জমি নেই শ্রমিক পাওয়া যাবে না, এটা কি সত্য না?
না, পাওয়া যাবো, পাওয়া যাবো।
হ্যাঁ, এই যেমন আপনি তো আশেপাশের মামুন ভাই সেই ঢাকা থেকে সে জমি নিয়েছে এবং আপনাদের দেওয়া কাজও করাইতেছে, বেতনও ঠিক মতো দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো দিতে
এরকম আপনার মতো কি আরো মানুষ যদি জমি নেয় এরকম শ্রমিক পাওয়া কি সম্ভব?
পাওয়া যাবো, পাওয়া যাবো।
হ্যাঁ, শ্রমিক কি আশেপাশে এরকম অ্যাভেলেবল আছে?
আছে, এই অভাব নাই, না সবই পাওয়া যাবে।
অভাব নাই। বুঝতে পারছি, সুন্দর কথা বলছেন।
আমার কথা হয়েছে, আমি একজন মানুষের 500 টাকা দিয়ে কাজে লাগাম, তারা দিয়ে যদি আমি 2000 টাকা লাভ না করতে পারি, 1000 টাকা লাভ না করতে পারি, তাহলে আমি 500 টাকা হারে দিব কিছু?
না না না, তাই তো নিয়ম তো তাই,
আমার লাভটা আগে দেখতে হবে, তারপরে হইলো অন্য কথা। আমি যদি লাভ না করতে পারি তাহলে আমি মানুষের খাওয়াইতে কি আমি আইছি না?
নিজে পাইলেছেন আর একজনে খাওয়ান যায়। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? রোদের মধ্যে তো কাজ করতেছেন খুব।
রোদের মধ্যে কপাল আছে দুঃখের,
হ্যাঁ, কপাল দুঃখের না?
দুঃখের কপাল। জায়গা জমি সব গাঙ্গা ভাঙ্গা ছিঁড়ে গেছে, টাকা নাই পয়সা নাই, চালান নাই পাটি নাই।
তাই না? আচ্ছা, লাউ গাছে কি অবস্থা এটা কোন আগে?
হ্যাঁ,
লাউ গাছে কি পরিস্থিতি বর্তমানে?
ভালো পরিস্থিতি এখন, হ্যাঁ খুব ভালো।
তাই না? এখন গাছে গোড়াগুলা
গাছের গোড়া সার সাফ করতেছি, সাফ করে তারপরে সার ভিটামিন দিব, পানি দিব,
তা আল্লাহর রহমতে বর্তমান যে লাউয়ের চেহারা কি মনে হয়?
ভালোই দেখা যেতেছে। হ্যাঁ,
ভালোই না? কোনো চোর ডাকাত কোনো জামানত আছে আশেপাশে?
চোর ডাকাতি নাই এই জায়গা,
কোনো স্থানীয় পোলাপান কোনো বর্তমানে কোনো হুমকি দাম কি?
না না কিছুই নাই, আসে না, না নিরাপদ।
হ্যাঁ, তার মানে নিরাপদে আছে আর কি।
হ্যাঁ
মামুন ভাই কোনো নিট টেনশনে আছে।
আছে, টেনশন ইতে আছে, ভালোই আছে।
তাতে ফল যদি অফ্রন্ট আল্লাহ দেয়, এগুলা তো এখান থেকে বিক্রি করা সম্ভব নিয়ে?
বিক্রি করে ফেলবো, চলো গাড়ি আছে, সেলো আছে, গেছিল তো আর নিবা, আর তা গাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, সরাসরি ঢাকায় নেওয়া সম্ভব না? এন থেকে সরাসরি জাফরগঞ্জ আসে, জাফরগঞ্জ থেকে লোডিং করে ঢাকায় নেওয়া সম্ভব না?
হ্যাঁ, যাবার কোন নিয়ে ফিরবো। এ সহজ।
কোনোই নাই।
আচ্ছা, এই যে জমি নিছে না ভাই, আশেপাশে এরকম জমি আরো আছে না নেওয়ার মতো?
জমিন আছে, ও যে ওই সাইডে মনে আছে নাকি।
আছে না? যদি অন্য কেউ আসে এরকম বাগান করতে চায়, করতে পারবো না?
পারবো।
মাশাআল্লাহ।
এটা যখন ভিটামিন দিই গাছ লক্ষ্য।
এটা 2 ফিট পরে রোপণ করা, তাই না ভাই?
হ্যাঁ,
এ একটা, এ একটা, কিন্তু এই গাছটা কিন্তু কত বড় হয়ে গেছে, আবার এই গাছটা কত বড় হয়েছে। আচ্ছা, এটা কি কাটিং করতে হয় না?
টমেটো কাটিং করতে হয় না, কিন্তু আপনি এগুলো কাটতে হয়, এগুলা কাটিং আছে কেসি দিয়া, এখানে কাটিং আছে, এই যেগুলা, এই যে আমরা খাই, এই যে এটা রস খাওয়া ফেলায়, এটা কাজে দেয় না, এটা হ্যাঁ এটা রস খাওয়া ফেলায়, এটা রসটা শুধু শুধু বেকার খাইতেছে, বেকার।
আচ্ছা, ও নিচে যেটা অগোছালো ওটা কাজে দেয় না, বুঝতে পারছি। আচ্ছা, ওটা যদি কাটিং করা হয় তাহলে এই গাছটা
হ্যাঁ, তাহলে এই যে রসটা খাইতো, এই রসটা এখন এর গায়ে যাবো, ওই নিব, ওই নিলে ফল বড় হইব।
এই গায়ে যাবো গা। খুব সুন্দর। না, মামুন ভাইয়ের খামারটা আমার এতটা ভালো লাগছে, বিশেষ করে সে ভাই আপনি আর একটা বিষয় জানা খুব ইচ্ছা, আপনি কি প্রশিক্ষণ প্রাপ্ত নাকি এমনি নিজে থেকে শেখা?
প্রশিক্ষণ প্রাপ্ত না, শিক্ষিত লোক তো কলম ধরা বেশি প্রশিক্ষণ লাগে না।
<laughs> তাই না?
হ্যাঁ, যা সত্য তাই
কোনো প্রশিক্ষণ প্রয়োজন হয় না এখন পর্যন্ত?
হয় নাই, দেখতে দেখতে শিখছি, দেখতে দেখতে শিখছি, নিজে গবেষণা করছি ভালো মন্দ, হ্যাঁ প্র্যাকটিক্যাল করছি, প্র্যাকটিক্যাল করতে করতে এখন বড় করা
দেখতে দেখতেই। আচ্ছা, একটু নিজে একটু গবেষণা করা আছে। এই গাছগুলা কি ভাই বীজ দিয়ে রোপণ করছেন?
20। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আর মাঝখানে গাছ লাউ গাছ রোপণ করে দিচ্ছেন, খুব সুন্দর।
এটা নিন না, এটা নরম না। হ্যাঁ, ধরো 2 ফুট, 2 ফুট।
তার মানে একটাই গাছের নিচে?
হ্যাঁ, এটা এল করে দিছি, ওইটা এল করে দিছি।
আচ্ছা, 2 ফুট গাছের না? ও, এটা এল করে দিছেন পাশে, কিন্তু এটা তো সাপোর্ট
হ্যাঁ, কিন্তু এটা সাবান মানে এখন যদি এটা যে খুঁটি গাড়ি, ও এটা থাকবো না, এই জন্য খুঁটি গাড়ি নেই, এই খুঁটা গাড়ি দিছি।
থাকবো না। ও, এটা এল সিস্টেম।
আর এখানে এটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, যদি টানা দিই তাহলে এটা সরে যাবো, এখন সরবো না।
আর রশিটা কিভাবে হবো?
রশিটা এই যে রশি ওই দেখাই বা আছে এইভাবে।
এই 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 এইটা উপর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে পিট পিট এই মোটামুটি 6টা।
হ্যাঁ, কয়টা রশি হবো দিয়ে উপর দিয়ে? 6টা না?
হ্যাঁ হ্যাঁ, এক ফিটে 2টা
1 ফিট পর পর পর, 1 ফিট, ও হাফ ফিট পর পর।
হাফ ফিট পর
আচ্ছা, তার মানে একটা বাঁশ দিছেন গাইরা আর দুইটা দিছেন পাশে এল করে, ঠিক আছে। এই এলটা আবার গায়রার নাই, সাপোর্টটা দিছেন।
সাপোর্ট দিছি,
আর এখানে রশি হবে 6টা।
যাতে টানা না দিলে বাসন না লড়ে।
রশি কি ভাই এই পর্যন্ত হবে?
হ্যাঁ, একই পর্যন্ত উপর পর্যন্ত গাছটা এইভাবে যাবো, আবার এইভাবে ডাল দিতে পারবো।
এই পর্যন্ত না? আচ্ছা, এই গাছটা যদি ধরেন কথা কথা এইখান থেকে যদি উঠে, হ্যাঁ, রশির উপর দিয়ে উঠবো, ওইটাকে আবার এই দিক দিয়ে আসতে পারবো?
হুম হুম, আসতে পারবো।
হ্যাঁ, আবার এটাও এই দিক থেকে উঠবো।
হ্যাঁ, আবার দিতে পারবো।
ও ভাই, আর একটা বিষয় খেয়াল করে দেখছেন, লাউ কিন্তু আল্লাহর রহমতে চলে আসছে।
আমি এলে তো আপনি আনছি এনে।
তাই লাউ কিন্তু ফল ধরে গেছে।
হুম, এই যে এই যে এই যে লাউ, এগুলো কিন্তু বড় না, যত্ন যত্ন বাইরে যত্ন হয় না।
হ্যাঁ, দেখেন প্রিয় বন্ধুরা, এই যে লাউ বালু মাটিতে মানুষ কয় লাউ হয় না, এই দেখেন আল্লাহর রহমতে লাউ গাছ ছোট থেকেই, মানে জাতটা মনে হয় ভালো, তাই না ভাই?
এই দুইটা, এই দুইটা, এই দুইটা। হুম, জাত ভালো। একটা বেশি দাম 4 টাকা।
একটা বেশি দাম 4 টাকা, মানে যে লাউটা ছোট চারা অবস্থায় আল্লাহর রহমতে যে তিনটা।
এটা তো ওখানে মানে এমন কাজে তো, যখন এটা জানলা ওঠা এটা করে করে নেই,
সেদিকে আমি।
এটা ভাই কতদিনের চারা লাগানো হয়েছে?
গতকালকে লাগাইছি।
গতকাল? কোন কি? আচ্ছা, এটাকে অন্য জায়গা চারা এনে লাগাইছেন?
বীজতলা থেকে।
এই মাঝখান দিয়ে আবার টমেটো, খুব সুন্দর তো। এটা তো কাটিং করা হয় নাই তাই না ভাই?
না না, কাটিং হয় না, কাটিং আর এক সপ্তাহ পর।
এটা এখনো কাটিং হয় নাই।
এই যে পেঁপে গাছ ভালো।
ও, এই যে পেঁপে গাছ শুরু করে দিচ্ছেন। আচ্ছা, এটা তো কাটিং আর হয় নাই।
এই যে টমেটো,
না, সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে।
আপনি যে গাছ ছোট ছোট দেখেছিলেন না এত জানি, এই যে এইটা দেখেন, এই যে কয়দিন পরে এলেন
হুম হুম হুম। আচ্ছা, এটা তো কাটিং করেন নাই,
না, এই যে এই দেখা, এই যে এটা কাটিং করা যায় এখন। এই যে এই যে এই যে দেখা যায়, আমি বলি কাটিংটা কীভাবে হয়।
এখন কাটিং করার সময় হয়ে গেছে।
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না, পাঁচটা ছটা গিরা আছে না, এরপর কাটিয়ে দিলে এটা তাই বড় হবে না।
হুম হুম।
এই এটা থেকে
তার মানে 5 থেকে 6টা গিট হওয়ার পরে তারপরে কাটিং।
কাটিং।
এখন এখান থেকে যে নতুন করে ডালপালা বা শাখা প্রশাখা বের হবে, ওইটাই থেকে লাউ, ওটা আবার কাটিং করতে হবে, তাহলে 2G cutting.
ওটাতে লাউ, হ্যাঁ ওটা কাটিং করলে 2G, হ্যাঁ 2G cutting. তারপর আবার 3G, বাস শেষ।
আচ্ছা, খুব সুন্দর তো।
লাউর গাছের মেয়াদ হলো 2 থেকে 2.5 মাস,
একটা লাউ গাছের মেয়াদ 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস। পরে পরে লাউ আসবে, কিন্তু ওটা জমন শেষ, পরে আবার নতুন করে লাগাই দেবো।
ওইটা আচ্ছা, 2 থেকে 3 মাস। এটা এই যে রোপণ করছেন, মানে এই চিন্তা না করে রোপণ করছেন, 2 থেকে 3 মাস লাউ হবে।
এখন থেকে আর 2-3 মাস থাকবো গাছ।
আচ্ছা, 2-3 মাস যে রোপণ করার পর যে লাউটা গাছটা যে নষ্ট করে ফেলাইবেন, এর মাঝখানে থেকে আবার রোপণ করে দিবেন না?
আর আগে রোপণ করবো, রোপণ একদিকে রোপণ করবো, একদিকে কাটতেছে।
আবার দিবেন? ও আচ্ছা, একদিকে কাটবেন, একদিকে আবার রোপণ করবেন।
এই পেঁপে গাছ,
হুম।
হ্যাঁ এটা ছবি তুলে
এই যে পুরোটা সুন্দর করে যেভাবে রোপণ করছেন, এগুলো তো কতদিন ধরে রোপণ করছেন?
15 দিন,
15 দিন না? আর এই যে বাঁশগুলা বা কেমন টাকা বাঁশ লাগতে পারে একটা ধারণা সব মিলে?
প্রায় 5 লক্ষ টাকা বাঁশ লাগবো, 26 বিঘায়।
5 লক্ষ টাকার খালি 26 বিঘা জমিতে 5 লক্ষ টাকা শুধু বাঁশ।
হুম হুম
আর আপনি যে মেশিনটা রোপণ করছেন, মেশিনটা কত টাকা লাগছে
মেশিনটা হলো খরচ হচ্ছে প্রায় 40,000 টাকা
বোরিং করতে?
টোটাল। মেশিনের দাম হলো 18,000 টাকা।
মেশিন সহ বোরিং খরচ সহ।
হুম।
ভাই এগুলো তো সব পেঁপে না ভিতরের, কিন্তু সবগুলো মনে হয় জ্বালায় নাই তাই না ভাই? মানে যে যখন রোপণ করছিলেন তখন অতিরিক্ত বৃষ্টি হয়েছে,
বৃষ্টি এবং ঝড়।
ও এই বৃষ্টি ঝড়ের জন্য সবগুলা ঠিক মতো হয় নাই, কিন্তু তার কিছুদিন পর হয়তো বৃষ্টি চলে গেছে। আরে তারপর ভাই 50% আসছে না চারা? হ্যাঁ, দেখা যাইতেছে যে 50% চারা আসছে।
ভাই এই বাঁশগুলা কি কিনে আনার পরে কি আবার কাটিং করা হয়েছে? আস্তে আস্তে নেন, ব্যথা পাইবেন তো, একসাথে নিছেন অনেকগুলা। ভাই এটা তো প্রথম কাটিং এর, এই একটা, এই একটা, এটা তো এই যে এই যে এই যে, তাই না?
প্রথম কাটিং। হুম, ফুল মনটা। এই আপনি ওয়ান কাটিং, এই যে 2G cutting এ বাড়িয়েছে, এই যে 2G, এই যে এটা 2G cutting.
তাতে আশা করা যায় গিটে গিটে ধরার সম্ভাবনা আছে।
এই যখন এটা বাইরে না, এক হাতে 5টা লাউ হবে।
হ্যাঁ, ও এটা 2G থেকে এটা আসছে, বুঝতে পারছি।
হ্যাঁ, 2G 1G থেকে 1G থেকে 2G বাড়িয়েছে।
আচ্ছা, 1G থেকে 2G বেরিয়েছে। আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে আধুনিক পদ্ধতি, যার জন্য কৃষি বর্তমানে অনেকটাই আপডেট। বাস্তব জীবন কৃষিতে এইভাবে যদি সারা চরে,
গাছ কয়ে জমছে।
এটা তো 1G cutting এর পরে বা এরকম, হ্যাঁ
1G, হ্যাঁ হ্যাঁ, 1G।
এতটাই মাথা হয়েছে, বের হয়েছে প্রথম কাটিং এই।
হ্যাঁ, মানে মনে করে এটা তো এত বড় জানলা তো সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাছ জানলা দেবো ছোটোর দিকে, এই জন্য এটা জানলা উঠাই নি, এইভাবে হোক। এটা কত ডুগা, এই যে এটা 2G cutting, এই যে 2G cutting তো করাইব।
আচ্ছা, কাটিং করার পরে তো ভাই এত এরকম হয়েছে, তাই না?
হ্যাঁ,
কিন্তু গ্রামে মহিলারা আপনারা জানেন কিনা জানি না, তারা কিন্তু এইসব কাটিং ফাটিং করে না।
তার জানে না, তার জানা নাই।
হ্যাঁ, কত সুন্দর মাথা বের হয়েছে। এটা ভাই চারাটা রোপণ করা হয়েছে কতদিন পর?
এই মোটামুটি 20-25 দিন
20 থেকে 25 দিনে। আল্লাহর রহমতে এটা আরো অনেক ব্যাপক পরিমাণ হওয়ার সম্ভাবনা আছে।
বাড়বো।
ভাই একটু টমেটো গাছটা না কয় ফিট পর পর রোপণ করছেন?
2 ফিট
2 ফিট। আবার লাউ আছে মাঝখানটা, আর পেঁপেও আছে মাঝখানে।
লাউ আছে, পেঁপে আছে 6 ফুট পর পর, 7 ফুট, 7 ফুট প্রায়।
6 ফিট পর পর, 7 ফুট না? এই সিরিয়ালে পেঁপে কু?
না বুনি এখনো, বুনু আর কি।
ও আচ্ছা, বুনেন না এখনো।
চারা উঠে দিয়েছি তো, জানলা থাকে না সুন্দর, 7 দিন লাউ বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি জাংলা থাকে, মানে জাংলা থাকলে এবার এই লাউটা 7 দিনে বড় হইতো।
হ্যাঁ, জানলা দিতেছি আর কি।
জাংলা তো দিতেছি নি, দিয়ে সারতে পার না যদিও।
এই যে দেন দুইটা, সেন দুইটা খালি, দুইটা খালি।
এই যে ফল আসছে। আচ্ছা ভাই, এই বীজটা না চারাটা রোপণ করা কতদিন পরে প্রথম কাটিং করছেন?
এই যে একটা, হ্যাঁ, 15 দিন পর।
15 দিন পর প্রথম কাটিং। আর দ্বিতীয় কাটিং
দিনে মানে 10 দিন পর।
15 দিনের পরে 10 দিন পর।
হ্যাঁ,
আর তৃতীয় কাটিং,
তার 10 দিন,
তার মানে 15 দিন, 25 দিন, 35 দিন, তাই না ভাই?
35 দিন। হ্যাঁ,
তিনটা কাটিং। তৃতীয় কাটিং কি আপনি আসছেন এখনো না আসেন নাই?
না তিন কাটে 1G cutting হবে।
ও প্রথম, মাত্র প্রথম কাটিংটা করছেন 15 দিন পর।
গাছের কি তাজা।
গাছের সাইজটা ভাই খুব সুন্দর এবং মাথাগুলা খুব সুন্দর। বিশেষ করে এই গাছ যদি এখন উপরে যদি দেওয়া হয় বাঁশের উপরে,
এই যে কাটিংটা, এই যে এটা হলো 1G cutting, এই যে লাউ, বুঝছেন?
আচ্ছা
ওই যে লাউ, ওই যে লাউ।
1G cutting করার পরে এই দেখেন প্রতিটা গিটে গিটে এই একটা গিট, এখানে লাউ আসছে, এখানে লাউ আসছে, এখানে লাউ আসছে, তার মানে তিনটাই আসছে।
এই যে এখন লাউ হয়েছে, দেখছেন?
ও এখানে লাউ আসছে,
ওই এখন আইতেছে, দেখছেন?
দেখছে। এইটাই তো ভাই জনগণ দেখতে চায়। এই যে এটা তো কাটিং এর, তাই না ভাই?
এক হাতের মধ্যে হ্যাঁ কাটিং, এক হাতের মধ্যে 5টা লাউ।
এই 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 যেটা, এই একটা ফুল না?
না এটা ফুল
যাই হোক, আসবো আসবো না?
না, এটা আসবো না, ওটা তো ফুলই না, ওটা হলো পুরুষ।
ও আচ্ছা, পুরুষ।
আমার ছবি না, সুতা একটা দলে লুজ মনে হয়, যখন নাকি 9টা সুতা একটা গাছে আঁকড়া ধরবো তখন তো সুতাটা মজবুত হয়ে যাবো, বার পারবো এক।
না না, হ্যাঁ, পুরা 9টার উপর বার পড়বো। আচ্ছা
আর লাউ কিন্তু সুতার উপরে যাইতে হোক, কিন্তু লাউ তো আপনি গাছের থেকে লাউটা পড়তেছে, গাছটা লাউ বহন করবো, সুতার হলো একটা সাপোর্ট মাত্র,
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি বাঁশ তো আছেই।
বাঁচতে আছে,
আচ্ছা ভাই, এর উপর থেকে কোনো বাঁশ হবে নাকি?
কোনো বাস হবে না, সব সুতা সুতা।
সবই সুতা।
আরেকটা হলো যদি দেখি যে হোয়াইট কুলাইতেছে না, তখন আমরা যে কোনো সময় অনায়াসে সুতা দিতে পারবো।
আচ্ছা, হুম,
আছে না, এটা কাটছি, এটা কিন্তু গাড়ি নেই।
এটা কারণ নাই।
এদিকে আমার ছবি নেন না আবার।
ওইটা কি নিচে চারা রোপণ করা কতদিন পরে এই গাছটা?
এইটা মনে হয় 20 দিন।
20 দিন পর না? অলরেডি ফুল আসছে, ফল ধরতে আর 5 থেকে 10 দিন, তাই না?
5-10 দিন।
বাঁশ কি ভাই প্রতিটা গোড়ায় গোড়ায় দিয়ে দিয়ে সাজাইতেছেন, তারপর খালি মাথা খাড়া করাইবেন? খাড়া করবেন কিভাবে এটা দেখি।
এই যে
এইভাবে না? আর নিচে নিচে
নিচে খুঁড়াটা বানবো, এটা খুঁড়া বের বানবো।
মেইনটা তো খালি শুধু গাড়া, এটা গাড়া, এটা কয় ফিট?
হ্যাঁ, এনে কাটা পড়বে একটা ছোট লাগাটা পড়বে, বাইরে বাইরে বান্ধব।
ও ওখানে ছোট একটা গাড়া পড়বো, তারপর রশিদে বাঁধ দিবেন।
হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা আমি কই দিই পরে তোমার ছবি দিই।
লুৎফর ভাই, এই যে অলরেডি বাঁশের উপরে দেখতেছি যে রশি বাঁশ বা সুতার উপর দিয়ে শুরু করে দিচ্ছেন আর কি লাউ গাছ মাথা।
ভাই একটা গাছ ধরো, একটা গাছ ধরো, একটা গাছ ধরো তো ছবি তুলবো না, একটা গাছ ধরো তো ছবি তুলবো না।
আচ্ছা লুৎফর ভাই, এটা সুতা কয়টা?
সুতা দেওয়া হয়েছে তিনটে, পাঁচটা দেওয়া হয়েছে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এর উপর কি আরো সুতা হবে?
আর 5টা হবে,
আরো পাঁচটা কি চারটে বারো।
আরো চারটা, 9টা সুতা।
হ্যাঁ,
9টা বা 10টা এরকম।
এই যে মাথাগুলো উঠাইছেন কতদিন পর?
এটা উঠেছে গতকালকে উঠেছে।
আচ্ছা, একটা বিষয় আমার জানা খুব ইচ্ছা, সেটা হলো যদি এই গাছটা কাটিং করা এখন হয় নাই, এখন এই গাছটা যখন এইখান থেকে যদি লাউ ধরে, এই সুতার উপর ধরলে ভাই কাটিয়ে যাবো না, গাছটা ছিঁড়ে যাবো না?
উঠেন লাগবো না, কাটিং করা হয় না,
না
হ্যাঁ,
ছিড়ব না,
পারবো না, পারবো না,
কাটবো না, কারণ লাউটা তো ভার, যখন ঝুলবো তখন সুতা কি লট কুলাইবো,
বার হোক সুতা তো হেভি
খোলাইব, ছিড়ব না তো শুধু
না, সুতা খোলে
তাই না?
সাঁতার।
আমি
মোটা আছে না।
হুম, হ্যাঁ, তোমার দুই পাশ থেকেই।
এই দুইটা লাইন আছে কিল, এই দুই কিল থেকে উঠবো, দুই পরে উঠবো। আর এগুলো আপনি কাটিং, আপনি এই হলো ই সিস্টেম, এটা হলো কয় ওই জি কাটিং আর কি, 1G, 1 cutting, 2 cutting, হ্যাঁ 1G, 2G, 3G,
আচ্ছা, লাউয়ের মাথা 1G 2G 3G।
হ্যাঁ এই পর্যন্তই। তারপর কাটিং সিস্টেম হইলো আপনি 3 হাত হইলেই, হ্যাঁ কেচিটা উত্তম, কেচিটা কাটাটা উত্তম।
আচ্ছা, কাটিং সিস্টেমটা কেমনে ভাই? আচ্ছা, এই যে এই গাছটা 3 হাত হয়ে গেছে, হ্যাঁ,
এটা দিলে কি এটা দাগ লাগে, পচা ধরে যায়, মানে বুথ হয়ে যায়।
ও হাত দিয়ে কাটা ভালো হবে না, এমনি আমরা দেখাইলেন, কিন্তু নিয়ম অনুযায়ী কাটিং।
হ্যাঁ দেখালাম কেচি, কেচি, কেচি দিয়া
হ্যাঁ, আচ্ছা, 1 ফিট বা 1 cutting, 2 cutting, 3 cutting system কিভাবে?
ওই যেমন একটা থেকে শাখা বাইরে হয় না, এই শাখা, এটা কিন্তু শাখা, ওই দেখেন ওই শাখা, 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 এই শাখা, এই যে শাখা মতো লাউ,
আচ্ছা, এটা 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 শাখা, মেনটা কাটছিলেন দেখে এটা হয়েছে। ও, শাখার মধ্যে যে লাউ আসছে, তা ছোট্ট চারায়
হ্যাঁ ছোট্ট চারা।
প্রথম কাটিং করছিলেন দেখে শাখা হয়েছে।
আপনি যত কাটবেন 3G পরে, 3G পরে হবে না।
আচ্ছা
3G কাটেন তাহলে আপনার লাউ তত তাতে পড়বো, বেশি ঘন ঘন পড়বো।
আচ্ছা, বুঝতে পারছি।
করা,
এটা তো কাটিং এ, তাই না ভাই?
হ্যাঁ এটা কাটে, এটা এই যে 1G cutting হয়েছে তো, এইটা কাটিং দিয়ে দিলাম, বড় হয়েছে তো, হ্যাঁ 2G হলো
এখন 2G হবে, কিন্তু নিয়ম তো আপনি যখনই কাটিংটা করেন তখন তো কেসি দিয়ে, কেসি দিয়ে।
কেসি দিয়া।
এখন তো আপনি শুধু দেখাইলেন আমাকে।
হ্যাঁ দেখাইলাম।
আচ্ছা, আর এটা কি জাত ভাই এই টমেটোটা?
টমেটো সুলতান সুলেমান, সুলতান সুলেমান, চারটে মিলে 1 কেজি, 1 কেজি।
সুলতান সুলেমান টমেটো জাত, চারটা মিলে 1 কেজি। খুব সুন্দর জাত তো।